হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করে হাতে নিয়ে নারীর সাথে দেখা করলে নারী মিলন সহবাস করার জন্য আপনার কাছে ছুটে চলে আসবে এবং নারী নিজে থেকে এসে আপনার কাছে এসে ধরা দিবে। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীর সঙ্গে মিলন করতে চান, সহবাস করতে চান, সেই নারীর সম্পর্কে আপনার যে কেউ হতে পারে, সেই নারীর সঙ্গে সম্পর্ক করতে চান এবং সেই নারীর সঙ্গে আপনি মিলন সহবাস করতে চান এবং তার পিছে পিছে অনেকদিন ধরে ঘুরতেছেন, কিন্তু সে আপনাকে পাত্তা দিচ্ছে না। কিন্তু আপনি তার সঙ্গে মিলন করবেন, সহবাস করবেন, আপনার অনেক দিনের ইচ্ছা এবং আপনি তাকে অনেক দিন ধরে পছন্দ করেন, কিন্তু সাহস করে তার সামনে দাঁড়িয়ে বলতে পারতেছেন না তাকে আপনি পছন্দ করেন অথবা তার সঙ্গে আপনি মিলন সহবাস করতে চান, তাকে আপনি এটা সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করে নারীর সাথে দেখা করলেই নারী নিজের ইচ্ছায় আপনার কাছে এসে ধরা দিবে এবং নারী নিজের ইচ্ছায় আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য আপনার কাছে ছুটে চলে আসবে। তো ভিউয়ার্স, এই নকশাটি অঙ্কন করে হাতে নিয়ে নারীর সাথে দেখা করলেই কিভাবে কি করলে নারী নিজের ইচ্ছায় আপনার কাছে এসে নিজের ইচ্ছায় ধরা দিবে এবং নারী নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে মিলন সহবাস করার জন্য, কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই এবং এই নকশাটি অঙ্কন করে হাতে নিয়ে দেখা করলে কিভাবে কি করলে নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে, কিভাবে কি করলে আমি সবকিছু বলে দেবো এই ভিডিওটির মধ্যে। দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখলে ভিডিওটি কিছু বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, আর যে নিয়মটা বলবো সেই নিয়ম মেনে শুধু কাজ করবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটির মধ্যে এখন আমি সবকিছু নিয়ম কানুন বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এখন আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। আরেকটি কথা, আপনারা যদি কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে এবং কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কি করতে হবে এখন আমি সবকিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু অক্ষরে অক্ষরে নিয়ম মেনে কাজ করবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে দেখেন সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর ভিউয়ার্স, এই নকশাটি আপনি যে কোনো দিন অঙ্কন করতে পারবেন। এই নকশাটি অঙ্কন করার জন্য কোনো উল্লেখ কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি লাল কালির কলম, আর আপনাকে সংগ্রহ করতে হবে এরকম চার কোনা একটি তাবিজ সংগ্রহ করতে হবে। চার কোনা তাবিজ একটি সংগ্রহ করবেন, আর এরকম একটি মাটির পাতিল আপনি সংগ্রহ করবেন। মাটির পাতিল এরকম একটি সংগ্রহ করার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি আপনি অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে যেখানে অঙ্কন করা আছে সেভাবে সেখানে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে আপনি নকশাটি সুন্দরভাবে এই চার কোনা তাবিজ আপনি সুন্দরভাবে আপনি ভরাই নেবেন। ভরাই নেওয়ার পরে আপনি এই তাবিজটি আপনার ডাইন হাতে এরকম মুঠ মুজে আপনি আপনি যে নারীকে আপনি আপনার বিছানায় নিয়ে আসতে যাচ্ছেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সমাবাস করতে যাচ্ছেন এবং যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সে নারীর সঙ্গে আপনি দেখা করবেন। দেখা করার পরে আপনি মাটির ওই পাতিলে এসে মাঝখানে এরকমভাবে সুন্দরভাবে আপনি মাঝখানে আপনি তাবিজটি রাখবেন। রাখার পরে আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি এই পাতিলটি সহ এই তাবিজটি এভাবে রেখে আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি যাই সুন্দরভাবে ভাসিয়ে দিবেন, ভাসিয়ে দিবেন অথবা ডুবিয়ে দিবেন। আর ভাসিয়ে অথবা ডুবিয়ে দেওয়ার সময় শুধু আপনি তিনবার নাম ধরে বলবেন যে নারীর দেহ ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সঙ্গে আপনি মিলন সমাবাস করতে যাচ্ছেন সেই নারীর নাম যেটা, সেই নারীর নাম তিনবার ধরে বলবেন। অমুক আমার বসো, অমুক আমার বসো, অমুক আমার বসো, অমুকের জায়গায় শুধু তার নামটি বসাবেন। এভাবে তিনবার বলে আপনি ভাসিয়ে দিবেন অথবা পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি ডুবিয়ে দিবেন। ডুবিয়ে দিয়ে আপনি ওখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক চার থেকে পাঁচ ঘন্টা পর নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে চলে আসবে মিলন সমাবাস করার জন্য এবং নারী আপনার সঙ্গে সেক্স করার জন্য, নারী তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার কাছে নিজে এসে ধরা দিবে এবং নারী নিজে থেকে এসে আপনার কাছে সে নিজেই আপনার আপনার সামনে এসে সে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং নারী নিজের ইচ্ছায় আপনার কাছে ছুটে আসবে এবং নারী নিজের মুখে এসে আপনাকে বলবে এবং তারপর থেকে আপনি তাকে ইচ্ছা মতো আপনি তাকে ব্যবহার করতে পারবেন এবং ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।